নমস্কার বন্ধুরা, chandana cooking style সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নিরামিষ আলু পটলের রসা রেসিপি নিয়ে। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। শুধু ভাত নয়, রুটি পরোটার সাথেও এটা খেতে খুবই ভালো লাগবে। সবার প্রথম এই রান্নাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পটল। এখন পটলের খোসাগুলো ঠিক এরকমভাবে ছাড়িয়ে তারপরে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। একই রকমভাবে সমস্ত পটলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার তার সঙ্গে কেটে নিচ্ছি দুটো আলু। এখন আলুগুলোকেও ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এখন সব আলু আর পটলগুলো কেটে নেওয়া হয়ে গেলে জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এখন হলুদটা এইভাবে তেলের মধ্যে একটু মিশিয়ে নিয়ে তারপরে এই তেলের মধ্যে পটলগুলো ভেজে নিচ্ছি। পরে পটলের মধ্যে হলুদ দিয়ে ভাজার থেকে এইভাবে তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে তারপরে পটলটা ভেজে নিতে সুবিধা হয় আর কালারটাও বেশি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন লবণটা দিয়ে পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। পটলটা ভেজে নেওয়া হয়ে গেছে আর ঠিক এইরকম লাল লাল করে পটলগুলো ভেজে নিয়েছি। এবার তুলে রাখবো। পটলটা ঠিক এরকমভাবে একটু ভালো করে ভেজে নিলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। পটলটা তুলে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়েছে এর মধ্যে আমি আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিচ্ছি সামান্য একটু গোটা জিরে ফোড়ন আর একটু গোটা গরম মশলা। এবার ফোড়নটা সুন্দরভাবে একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার এই তেলের মধ্যে আলুগুলোকেও একটু ভালো করে ভেজে নেব। আলুটা ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি সামান্য একটু হিং। নিরামিষ রান্নার মধ্যে সামান্য একটু হিং দিলে রান্নাটা বেশি ভালো হয়। এবার সব কিছুকে একসঙ্গে আবার একটু ভেজে নিচ্ছি। এখন আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এই সময় সামান্য একটু চিনি দিলে রান্নার কালারটা খুব সুন্দর হয়। এবার সব মশলাগুলো দেওয়ার পরে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু সব গুঁড়ো মশলা দিয়েছি তাই এখানে আর জল দিলাম না। এই সময় একটা টমাটোকে ভালো করে বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে শুকনো মশলাগুলো কষানোর সময় কড়াই নিচেও ধরে যাবে না আর টমেটো ও মশলাগুলো সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়া হবে।
গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে আস্তে আস্তে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই পটলের এই রেসিপিটি সহজ পদ্ধতিতে ঠিক এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। এরকমভাবে কিছুক্ষণ কষানোর পরে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এখন সমস্ত মশলা ও আলুর সাথে পটলগুলোকে আরও দু মিনিট মতো এইভাবে কষিয়ে নিচ্ছি। এখন সমস্ত কিছু একসাথে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে প্রথমে হাফ কাপ মতন জল দিচ্ছি। এখন জলটা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটা জলের সাথে খুব ভালো করে এইভাবে মিশে গেলে এবার এর মধ্যে আরও এক কাপ পরিমাণ জল দিচ্ছি। আমি এখানে মোট দেড় কাপ পরিমাণ জল দিলাম। এবার এই জলের সাথে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করব। চলে এসেছি দশ মিনিট পর। এখন ঢাকাটা খুলে আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু আমাদের আলু আর পটল সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এখন গরম মশলাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি শুধু যে ভাতের সঙ্গেই ভালো লাগবে তা নয়, রুটি পরোটা সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। তবে তোমাদের হাতের কাছে ঘি না থাকলে নাও দিতে পারো, ঘি না দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে পটলের এই নিরামিষ রান্নাটায় সামান্য একটু ঘি দিলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এখন আমাদের নিরামিষ পটল আলুর রসা কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। আর এখন দেখেই বুঝতে পারছো যে রান্নাটা খেতে কতটা সুস্বাদু হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।